আল্লাহ বলেন চোখ দিলাম দেখার জন্য, দেখে না, কয় দেখে, কয় কি, কয় সারা রাত মোবাইল, সারাটা রাত মোবাইল হাতের মধ্যে নিয়া কবিরা গুনাহ দেখতে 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 কখন ফজর হলো খবর নাই, 3টা বাজলো খবর নাই, চেহারাটা এখন কার্টুন কার্টুন হয়ে গেছে। এর যুবক, কথাগুলো হেসে হেসে উড়ায় দিস না রে বাবা, অল্প দিন অপেক্ষায় থাক, যদি ফিরে না যাও বিছানায় পঙ্গু হয়ে থাকবি, এত তাড়াতাড়ি মরবি না, কষ্ট পেয়ে মরবি, লিখে রাখ। এই মোবাইল তোর ইমান নিল, তোর আমল নিল, তোর কেয়ামতের ফিডা তো আছেই, কিন্তু এছাড়া তোর নগদ ক্ষতি কি? চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, শরীর ব্যথা, মেধা দুর্বল হয়ে গেল এই মোবাইলের কারণে। সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত, আল্লাহর পক্ষ থেকে মানুষের শরীরটা সুস্থ রাখার জন্য আল্লাহ একটা মহা ঔষধ দিয়েছেন ফ্রি, রাতের ঘুম। আর এটাকে নষ্ট করলি বান্দা তুই কবিরা গুনাহ করে মোবাইল দিয়া, আজকে খবর নাই, নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলতেছ। জীবন শেষ, যৌবন শেষ, কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাও, আজরাইল ঘুমের ঘরে আসতে পারে না বাধা আছে? আইসেই যদি দেখে গানের তার কানে লাগানো, মুসলমানের বাচ্চা হয়ে একটু জবাব দে, কি আল্লাহর কাছে কি জবাব দিবি? বেঈমানেরে বুঝাইলে ওরা বুঝতো, মুসলমানেরে বুঝানো যাইতেছে না, কারণ এরা আমগো থেকে মহাপণ্ডিত। মহাপণ্ডিত না হইলে আমাদের ভুল ধরে কেমনে? কিন্তু খ্রিস্টানগো গির্জায় গিয়া, হিন্দুদের মন্দিরে গিয়া যদি আমি বয়ান করতাম, 6 মাস 12 মাস লাগতো না, 6 মাসের বয়ানে ওরা সব মদিনার আশেক হয়ে যেত। মুসলমান হয় নাই। মহামারী করোনায়ও এগো ঘাড় সোজা হয় নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন কান দিলাম শোনার জন্য, বান্দা যা শুনতে বলেছি তা শুনে না। কোরআনের আওয়াজ শুনো সওয়াব, আমি তেলাওয়াত করলে যা সওয়াব পাবো তুমি শুনলে সমান সওয়াব পাইবা। আমি তেলাওয়াত করতেছি, একটা লোক সে জীবনে কোরআন শরীফ দেখে নাই, ধরে নাই, জানে কোরআন তেলাওয়াতের নিয়ম কি বা এটা বুঝে এটা কোরআন তেলাওয়াত হইতেছে, সবাই আমাকে নিজেদের থেকে জবাব দিবেন। আমি তেলাওয়াত করতেছি মাইকে, একটা লোক কোরআন শরীফ জীবনে ধরে নাই, পড়ে নাই, বুঝে না, চিনে না, কিন্তু এতটুকু জানে যে হুজুরে কোরআন পড়তেছে। তখন এই তেলাওয়াতটা সে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। আমি তেলাওয়াত করতেছি, সে দাঁড়ায় শুনতেছে। আমাকে এবার জবাব দেন, ওই লোকটা কি শুনলে সওয়াব পাবে? হ্যাঁ, কেন বলেন কোরআন না জানিয়ে পড়লে শুনলে লাভ নাই? হ্যাঁ, এত ফেতনা করেন কেন? বিষয় কি? চতুর্মুখী খ্রিস্টান মিশনারি ইসকনের আক্রমণ, চতুর্মুখী মুসলমানের ইমান হরণ করার জন্য ঘর দেয়, বাড়ি দেয়, কাদিয়ানি বানায়। এদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? আপনার ফয়সালা কি? আপনার মিশন কি? আপনার মিশন কি? চরমনাইরে নিচে নামাও, তাবলিগ আলাগো বিরোধিতা করো। আপনি মুসলমানের বাচ্চা হয়ে এই মিশনে নামছেন? খ্রিস্টান বিধর্মীদের মোকাবেলা, কাদিয়ানীদের মোকাবেলার মিশনে আপনার কি পদক্ষেপ? কোনো খবর নাই। শুধু ফেতনা বাজান, ফেতনা ছড়ান। কে বুকে হাত বাঁধলো, কে নাবিতে বাঁধলো। কই আমরা তো বুকে হাত বাঁধলে ওনাদেরকে গালি দেই নাই, আপনি কেন নাবির নিচের হাত নিয়ে টানাটানি করেন? আমি পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে তো ভিন্ন টুপিওয়ালাকে গালি দেই নাই, আপনি কেন এটার দিকে তাকায় বাঁকা নজরে দেখেন? আমি তো কওমি মাদ্রাসায় পড়ে স্কুল কলেজ আলিয়ার বিরুদ্ধে বলি নাই, আপনি কেন কওমির বিরুদ্ধে এত অ্যালার্জি করেন? কি বিষয় কি? কি চান আপনি? এদেশে কোনো মুসলমান থাকবে না, আপনি থাকবেন? ভুল ছাড়া কোনো মানুষ নাই, গুণও আছে, দোষও আছে। দোষটা তো ধরায় দিবেন, কাছে টানবেন, বুকে লাগাবেন, আপনি দূরের থেকে ঢিল মারবেন, এটা কোন মদিনাওয়ালার আদর্শ? আপনি বিরুদ্ধে লেখবেন, এটা কোন মদিনাওয়ালার আদর্শ? কি শিখছেন জীবনে? আজকে মুসলমান বেশি, তাবলিগ বেশি, পীর মুরিদি বেশি, মাদ্রাসা বেশি, আলেম ওলামা নাস্তিক হাতে গোনা কয়েকটা। আজ আমরা সব এক থাকলে বেঈমানরা কথা বলার আগে অনুমতি নিয়ে কথা বলতো। আল্লাহ হেদায়াত দান করুন। ফেতনা ছড়ায়, শুধু ফেতনা ছড়ায়।
আপনি তারাবি 8 রাকাত পড়ছেন, আমি 20 রাকাত পড়েছি, এখানে দ্বন্দ্বের কি আছে? আপনার হাদিস আছে, আপনি রসুলের সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন, আমিও সুপারিশ নিয়ে জান্নাতে যাব। আর এবাদাতটা করছেন 8 পড়েন আর 20 পড়েন, বুকে বাঁধেন আর জোরে আমিন বলেন, এই আমলগুলো কার জন্য? হ্যাঁ বলেন বলেন। তো আমল করেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখান কেন? কি আজীব! আপনি 8 রাকাত পড়েন আল্লাহর জন্য, আপনি জোরে আমিন বলেন আল্লাহর জন্য, ঠিক না? তা আল্লাহর মোহাব্বতে যদি আমল করেন, বান্দার সাথে ভাব দেখান কেন? এই ভাবের নাম রিয়া, এই ভাবের নাম কিবির। কবিরা গুনাহ করতেছেন, তাহলে আপনার ইবাদত বরবাদ। আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করলেন, বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। আমি 8 রাকাতের বিরুদ্ধে বলছি, আপনি কেন 20-এর বিরুদ্ধে বলেন? কি এদেশের আলেম ওলামারে ছাগল মনে করতেছেন আপনি? বলে কোরআন শরীফ অর্থ না জানলে পড়ে লাভ নাই, বাস একটা মাইরে দিলেন। শত বছরের মানুষের ইমানের ঘরে একটা আঘাত করে দিলেন। অথচ আমি তো এখানে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আল্লাহর কোরআন খুলে শুধু তাকায়া দেখবা, এতেও সওয়াব। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করুন। কান দিলাম শোনার জন্য, বান্দা শুনে না। শুনে কি গীবত, শুনে কি অন্যের মারার পরিকল্পনার আওয়াজ, শুনে বেগানার আওয়াজ, বেগানার আওয়াজ। এই জন্য আল্লাহ বলেন এই মানুষগুলো এরা মানুষ না, কয় কি? কয় এরা চতুষ্পদ জানোয়ার। আল্লাহ কয়, কয় না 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 না, এর থেকেও খারাপ, বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। যেই মানুষের এত মর্যাদার বয়ান শুনাইলাম কোরআন দিয়া, এখন এই আয়াত সূরা আরাফ 9 পারা, আল্লাহ এখানে বলে মানুষ হলো চতুষ্পদ জানোয়ার না, কুত্তা, শুয়ার, শুকর, এই গরু এর থেকেও খারাপ। কেন? কুকুরের থেকে মানুষ খারাপ কেন? কুকুরের মধ্যে কিছু সুন্দর গুণ আছে, এটা মানুষের মধ্যে নাই। কুকুর জীবন দিবে, মালিকের সাথে বেয়াদবি করবে না।
কয় টাকা বেতন পায় কুকুর মালিকের থেকে? মোড়ো কোনো বেতন নাই, পায় গালি আর লাথি। এরপরও কুকুর মালিকের কতটা শ্রদ্ধা করে, বাড়ি পাহারা দেয়। আর তুমি আমার মালিক আল্লাহর থেকে কি না পাইছো? আল্লাহর দেওয়া সূর্যের আলো ভোগ করতেছো, বাতাস ভোগ করতেছো, আল্লাহর দেয়া জমিন ভোগ করলা, আল্লাহর দেয়া নদীর মাছ খাইতেছো, সব আল্লাহর দেয়া গাছের ফল। মজা কইরা লিচু খাও, কাঁঠাল খাও, এই মজা কে দিছেন একবারও তার নিয়ে চিন্তা করলা না, আলহামদুলিল্লাহ বললা না। তোমার মতো নিমক আর আমার কেউ নাই। তুমি কুত্তা না, আল্লাহ কয় তুমি চার পাওয়ালা জানোয়ার থেকেও খারাপ। গরুটায় মালিকের জন্য জীবন দেয়, মালিক যা কয় তাই শুনে। কোরবানির বাজারে গরু বিক্রি করতে নিয়ে গেল, বিক্রি হয় নাই, গরুটার গলায় রশি পেঁচায় দিল। মালিকের আগে গরুটা একা একা বাড়ি চলে গেল। যায় না? গরুটায় মালিক চিনে, মানুষ হইয়া সে মালিক আল্লাহরে চিনলা না। তোমার মতো নিমক হারাম আর কেউ হতে পারে না। আল্লাহ বলেন এরা চতুষ্পদ জন্তু না, বালহুম আদল, এরা চতুষ্পদ জানোয়ার থেকেও খারাপ। শয়তানের ধোকায় হোক, মানুষ শয়তানের ধোকায় হোক, নফসের ধোকায় হোক, অন্যায় তো করিয়েই ফেলছি। এখন ফেরার পথ কি? ফেরার পথ দুইটা। পিছনের অন্যায় থেকে ফিরতে পারো ইস্তেগফার, সামনের অন্যায় থেকে তুমি অর্জন করো তাকওয়া, আল্লাহর ভয়। এজন্য আমার নবীর কোনো গুনাহ আছে নাকি? নবীজির কোনো গুনাহ নাই। এরপরও নবী দৈনিক 70 বার 100 বার ইস্তেগফারের আমল করছেন, উম্মতের শিখিয়ে দিছেন, ও উম্মত তোমরা আমল করো ইস্তেগফারের আমল। ও আল্লাহর বান্দারা, রাতের পরে সূর্য উঠলে যেমন রাত আর থাকে না, বান্দা যখন ইস্তেগফারের আমল করে আমল নামায় কোনো গুনাহ থাকে না। আল্লাহ বলেন আমি পরীক্ষা করব, পাশ করার জন্য পুঁজি লাগবে ধৈর্য। ওই ধৈর্য নামের পুঁজিটা না থাকলে পাশ করা সম্ভব না। পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা করব, ধৈর্য ধারণ করতে যদি পারো তোমার জন্য মহা সুসংবাদ, দুনিয়াতে একটা পুরস্কার দিব, আখেরাতে একটা বড় পুরস্কার দিব। দুনিয়ার বড় পুরস্কার ধৈর্য ধারণকারীর জন্য আমি আল্লাহ নিজে তার বন্ধু হয়া থাকব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কিয়ামতের দিন আর একটা পুরস্কার আল্লাহ দিবেন। বল কি? দুনিয়াতে দিলাম আমি তোর বন্ধু, আখেরাতে পুরস্কার বিনা হিসাবে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বেগাইরে হিসাব আল্লাহ জান্নাত দিবেন। দুইটা পুরস্কার ধৈর্য ধারণকারীদের জন্য। এই ধৈর্য থাকলে পাঁচটা পরীক্ষায় তুমি কামিয়াব। এক নাম্বার পরীক্ষা মিনাল খাউফ, ভয়। চার মাযহাবের চার ইমামের এক ইমাম হলেন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয়। দাড়ি রাখলে আল্লাহ খুশি, তোমার ম্যাডাম বেজার। এইখানে তুমি এখন পরীক্ষার সম্মুখীন হয়েছ। দাড়ি রাখলে তোমার চাকরি থাকবে না ভয়, আর দাড়ি কাটলে জাহান্নামের আযাবের ভয়। এখানে তুমি পরীক্ষা করো ধৈর্যের সাথে, দাড়ি কাটবা নাকি দাড়ি রাখবা। ধৈর্য ধারণ যদি করতে পারো সফল হওয়ার সম্ভাবনা আছে। সরকারি চাকরি করে অফিসার কয় দাড়ি রাখা যাবে না, আমার সামনে এসে কয় হুজুর দোয়া করেন, স্যারে যখন কইছে দাড়ি কাটো, দাড়ি রাখা যাবে না, আমি বললাম দাড়ি ছাড়া চাকরিও করব না। রিজিকের মালিককে কতটুকু আল্লাহ যে রিজিক দিবেন কতটুকু দিবেন? অর্ধেক না পুরা? কয়দিন? সব সময় কথা বলেন, সন্দেহ? রিজিক যে আল্লাহ দেন এরে কারো সহযোগিতা নিয়া বলেন বলেন, এ কথা সন্দেহ নাই। তাহলে আপনি কেন চাকরির চিন্তা করেন? কেন আপনি টাকার পেছনে দৌড়ান? কেন আপনি হারামের পেছনে দৌড়ান? আর রিজিকের চাবি যদি কোনো মানুষের হাতেই থাকতো তাহলে আমগো হুজুর্গ কত আগে না খাওয়ায় মেরে ফেলতো। আল্লাহ বুঝাই দিলেন রিজিকের চাবি কার হাতে?
ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ নগদ দেখাইছে, নগদ। কয় কেমনে? কয় করোনার ভিতরে দেখো নাই, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসার ব্যবসা বন্ধ, সব বন্ধ হয়েছিল। আল্লাহর কোরআনের মাদ্রাসা একটাও বন্ধ হয় নাই। কোন হুজুরেরা ভিক্ষা করছে? আল্লাহ নগদ দেখাইছে যে আমি আল্লাহ রিজিক কেমনে দেই। কোন হুজুর ভিক্ষাও করে নাই। করোনা আইছে, তুমি মাস্কের উপরে ট্রিপল মাস্ক লাগাইছো। দুইটা শিক্ষিত সন্তান কুলাঙ্গার, ও বাবাই মারা গেল করোনায়, লোকের টাকা দিয়ে কয় লাশটা বাইরে ফালায় দিয়ে আসো, দরওয়াজা জানালা লক করে দিল, লাশটা বেহের বাইরে ফেলে দিল। এই কুলাঙ্গার সন্তানগুলো একবারও নজর করে দেখলো না বাবার লাশটা কুকুরে খাইলো নাকি জানাজা হইল। ও জাতি, ইতিহাস ভুলিও না, এই করোনার শত শত লাশ আমার দেশের কিছু প্রশাসনের বাহিনী, পুলিশ বাইরা আর আমার দেশের টুপিওয়ালা আলেমরা এই করোনার লাশগুলো কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পরাইয়া কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে না। হায়াতের মালিক আওয়ামী লীগ, বিএনপি। কারণ আওয়ামী লীগ আইলে মরছি, বিএনপি আইলে বাইসে গেছি। তাহলে আওয়ামী লীগ মরণের মালিক, বিএনপি হায়াতের মালিক। বাজে কথাগুলো কেন? ও আল্লাহর বান্দারা, রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ যে বাঁচানের মালিক, মইরা গেছে বইলা এমন ভাবে ওরে জবাই করছে, মইরেই গেছে, ওরা চলে গেছে। পথিক রাস্তা দিয়া দেখা দৌড়ায় হসপিটালে নিল, লোকটা বেঁচে গেছে। বাঁচানের মালিককে এই যে স্লোগান দেয়, স্লোগান, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। এই কয়ে ট্যাবলেট খাওয়াইছে না, কথা হয় না। আচ্ছা, ট্যাবলেট খাওয়ার পরে সন্তান কি পরিমাণ বাংলাদেশে কমছে? তা ট্যাবলেট গেল কই? কয় না হুজুর আমনেরা বাড়াইছেন, আমরা বাড়াইনি। আচ্ছা, এই প্যান্ডেলের মধ্যে হুজুর বেশি না হুজুর ছাড়া যুবক বেশি? দেন তো হুজুর বেশি। তা আমরা বাড়াইলাম কই?
আসল বিষয়টা কি জানেননি? বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আপনারা ট্যাবলেট খাইয়া খুব পেরেশান, এত টাকা কই পাবো? 5টা সন্তানের মা বাবা ধনী নাই, 2 সন্তানের মা বাবা গরিব নাই। সন্তানের সংখ্যার উপরে কি রিজিক বন্টন হয়? এই চালাকি কই শিখছেন? আল্লাহ তাআলা বলেন, আমি রিজিকের মালিক, দুনিয়ায় কেউ কাউকে রিজিক দিতে পারে না, আমি ধনী বানাই, আমি গরিব বানাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের কন্ট্রোল পাওয়ার হাতে রাখছেন, যে কারণে আমার নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়, কিন্তু সেই নবী পেটে পাথর লাগায়া দিনের কাজ করে। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজকে তু আজলা মাকাম। এক নাম্বার ভয় হলো আল্লাহর ভয়। ভয়টা দ্বিতীয় হতে পারে মানুষের পক্ষ থেকে ভয়। ইসরাইলে বলতেছে ফিলিস্তিনিরা ভেগে যাও, ফিলিস্তিনি বলে মইরা যাব, আল্লাহর ঘর থেকে পিছনে যাব না। দাড়ি রাখলে চাকরি থাকবে না, মানুষের পক্ষ থেকে ভয়। আল্লাহ কয় ধৈর্য ধারণ করে মজবুত হয়ে আগা, রিজিক আমি দিব। দুই নাম্বার পরীক্ষা ওয়াল জু', ক্ষুধা। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে ক্ষুধার দ্বারা উদ্দেশ্য হলো রোজা। এই যে বরকতের Ramadan গেল, কত মুসলমান রোজা রাখে নাই। কিছু কিছু কুলাঙ্গার বলছে আমার ঘরে কি ভাতের অভাব আছে, আমি রোজা রাখবো কেন? দেখছেননি আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? ওরে রোজা তো হিন্দুও রাখে, খ্রিস্টানেরাও রাখে, ইহুদিরাও রাখে, নাম আলাদা, সিস্টেম আলাদা। ওরা রাখে না খাওয়ার সাধনার উপর, আমরা না খাওয়ার সাধনা করি না, বরং আমরা না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা করি।
আর রোজা তো শুধু সওয়াব তাই না, শরীরকে সুস্থ রাখার মহা এক ঔষধ হলো রোজা। এজন্য নবীজি সোমবার দিন রোজা রাখতেন, সপ্তাহের বৃহস্পতিবার রোজা রাখতেন। রোজা রাইখে দেখেন শরীর সুস্থ থাকবে, জনমের মতো খাইবেন, এরপরে ওই ঘুম নাই, খালি রাস্তায় দৌড়াও, শান্তি নেই জীবনে, মরিয়াও শান্তি নেই। আল্লাহ তাআলা ক্ষুধার দ্বারা পরীক্ষা নিবেন। 3 নাম্বার সংক্ষেপ বলি। 3 নাম্বার মালের ঘাটতি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, মালের ঘাটতি দ্বারা উদ্দেশ্য হলো যাকাত। কিয়ামতের আগে ধনীরা যাকাত দিবে না, মনে করবে এটা জরিমানা। আমি তো আল্লাহর কসম করে বলি, যাকাত এই জমিনে যদি বড় লোকেরা ঠিক মতো না দেয় ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না। আর যাকাত যেদিন থেকে ঠিক মতো দিবে, হিসাব করে পাই পাই করে, ওদিন থেকে দারিদ্র বিমোচন আর থাকবে না। আল্লাহ মালের ঘাটতি দিয়া পরীক্ষা নিবেন, মাল দিবেন নিয়ে যাবেন। 3 নাম্বার। 4 নাম্বার হলো জীবনের ঘাটতি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে উদ্দেশ্য হলো অসুস্থতা। আল্লাহ তাআলা সুস্থতা রাইখা আবার অসুস্থ বানায় দিবেন। ও বান্দা, ধৈর্যের সাথে তুমি আগায় যাও, আল্লাহর সাহায্য কামনা করো, নামাজ ঠিকমতো আদায় করো, মা বাবার খেদমত করো। এরে নবীর উম্মত, 5 নাম্বার হলো ফলের ঘাটতি। ফল দ্বারা ইমাম শাফি বলেন সন্তান। আল্লাহ তাআলা সন্তান দান করেছেন। হাত কোরআন শরীফে আল্লাহ নারীদেরকে ফসলের ক্ষেত বলেছেন, আর ওই ক্ষেতের ফসল হলো সন্তান। সন্তান তোমার জন্য পরীক্ষা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই পরীক্ষায় পাশ করার জন্য লাগবে ধৈর্য। এরে যুবক, এতক্ষণ তোমাদেরকে চিল্লাইয়া বয়ান শুনাইলাম, একবারও কিন্তু বলি না স্কুল ছেড়ে দাও, আমার মতো হুজুর হইয়া যাও। না, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ। তোমার হুজুর হওয়ার দরকার নাই, তুমি মদিনাওয়ালার আশেক হয়ে যাও, পাঁচ বেলার নামাজ পড়ো। ও বাবা, মদিনার নবীর তরিকায় আলেমকে শ্রদ্ধা করো, মা বাবার দোয়া নিয়ে চলো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, শিক্ষকদের সাথে বেয়াদবি করবা না, আল্লাহর মোহাব্বত নিয়ে চলতে থাকো। এরে নবীর উম্মত, এবার বলবা কেমনে সম্ভব? একটু নজর করে দেখো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, OC DC SP chairman member MP. বলো পাঁচ বেলার নামাজি আছে না নাই?
এবার আর কিছু দরকার নাই, তুমি নিজেরে বুঝাও তুমি কেন পারবা না। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষিকাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ সারে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক এত কষ্টের কাজ করিয়াও নামাজ সারে না, তুমি কেন পারবা না? ও যুবক, তোমার মতো যুবক সন্তান চাকরির সিঁড়িতে বইয়াও নামাজ সারে না, তুমি কেন পারো না রে বাবা? এখন থেকে তওবা করে নাও, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে করবা না, মুরব্বীদের সাথে করবা না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলবা। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ইনশাআল্লাহ তোমার সম্মান বেড়ে যাবে, মানুষ অন্তর দিয়া দোয়া করবে। নামাজটা ছাড়িও না, মানুষের হক নষ্ট করবা না, মানুষের ক্ষতি সাধন করবা না। ও মুরব্বীরা, আপনারাও তওবা করেন। আপনার মতো কত বুড়ারা এখনো মসজিদে গিয়া কষ্ট করে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, আপনারা কেন পারবেন না? তওবা করে নেন। আল্লাহ হায়াতের মালিক, রিজিকের মালিক, মৌত দেওয়ার মালিক, ওই আল্লাহর কাছে তওবা করেন। মনে মনে বলেন, ও আল্লাহ, আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা মেনে চলবো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা বানায় দেন। তওবার উপরে মজবুত হইয়া মৃত্যু পর্যন্ত চলার তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. رب العالمين, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড প্রতিকূল আবহাওয়া, এর মধ্যে আপনার গোলামরা আপনাকে ভুলে নাই। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা হাজির হয়েছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আয়োজন কবুল করে নেন, সকলের সহযোগিতা কবুল করে নেন, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আয় আল্লাহ, আদবালা জিন্দেগি দান করেন, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমতের চাদর বিছায় দেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, মুসলমানদের ঈমান আমলকে মজবুত করে দেন, বিভিন্ন শয়তানের ধোকায় পড়ে ঈমান থেকে দূরে যেন কেউ সরে না যায়, ইসলাম ধর্ম থেকে যেন আলাদা না হয়, সবাইকে এক হয়ে চলার তৌফিক দান করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালালভাবে বরকত বাড়ায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, মিথ্যা মামলা থেকে চিরতরে মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনদের চক্রান্ত থেকে।